আচ্ছা আচ্ছা,
কিন্তু শত শত কালেকশন দেখেন, এই কালেকশন দেখতে পারবেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বিডসের ওয়ার্ক পেয়ে যাবেন, অনেক প্রিমিয়াম।
দেখেন অস্থির কিন্তু একটা
এবং আজকে যে কালেকশন থেকে শুরু করতেছি এটা হচ্ছে ভাইরাল একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে বিডসের স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্কের কিন্তু অনেক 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 সুন্দর প্রিমিয়াম ফেব্রিক্সের সাথে প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন।
অস্থির কিন্তু।
দেখেন দোকানের লোয়েস্ট প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন না কেন ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে।
দেখেন ছয়শো পঞ্চাশ থেকে শুরু। ওকে, এটার ভিতরে এটা নাকি?
অনেক সুন্দর কিন্তু চারটা কালার পেয়ে যাবেন আপনারা।
ওকে, চারটা কালার সেম।
নিতে হলে অবশ্যই আপনাকে মানে ক্যাটালগ যা হবে উনিশ বিশ হবে না, সেম হবে।
ওকে,
কালার পাচ্ছেন চারটা, নিলে অবশ্যই চারটাই নিতে হবে। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আতিক ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অসংখ্য অসংখ্য সব কালেকশন নিয়ে দাঁড়িয়ে আছি, আমাদের ভিউয়ার্সদের জন্য অপেক্ষা করতেছি। ইনশাআল্লাহ সবাই চলে আসবেন। আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। কোনো গ্রাহক যদি বুঝতে অসুবিধা তারা কি করবে, অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে আমার সাথে যোগাযোগ করবে এবং চলে আসবে তাড়াতাড়ি, ঠিক আছে? তো আজকে আমরা যে কালেকশন দিয়ে শুরু করতেছি সেটা হচ্ছে ভাইরাল। আজকে যে কালেকশন থেকে শুরু করতেছি এটা হচ্ছে ভাইরাল একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে বিডসের স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্কের কিন্তু প্রোডাক্টগুলো দেখেন, এগুলো প্রত্যেকটার কালার হবে দুইটা করে। যারা অল্প সেট চান, যারা অল্প পুঁজি টাকা দিয়ে শুরু করতে চান, তারা কিন্তু এরকম একটা সেট নিয়ে নিজের নিজ নিজ পেজে বুস্ট করে এগুলো সেল করতে পারেন ইজিলি।
দুইটা করে। হুম হুম। আচ্ছা আতিক ভাই, সর্বনিম্ন কত টাকা থাকলে একজন ব্যবসায়ী ব্যবসা করতে পারবে?
জি ভাই, ভাই কত টাকা বলতে কত লাখ টাকা লাগবে না, কত হাজার টাকা লাগবে না, অনলি পনেরোশো চল্লিশ টাকা লাগবে। সেক্ষেত্রে দোকানে এসে প্রোডাক্টটা নিতে হবে, অনলাইনে হবে না।
পনেরোশো চল্লিশ। আচ্ছা
অনলাইনে কমপক্ষে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে আপনাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনাকে সেট ওয়াইজ করে এক পিস এক পিস করে হবে না।
ওকে
এই যে কালেকশন থেকে আমরা শুরু করবো দেখেন, ফার্স্ট এই ডলটা আমি একটু নামিয়ে দিই। দেখেন এই যে অনেক সুন্দর একটি হেভি গর্জেস স্টোন ওয়ার্ক, আপনার বিডস ওয়ার্ক এবং মিরর ওয়ার্ক কিন্তু ওয়ার্ক পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর। বিভিন্ন পেজে এগুলো একেবারে ঝাঁকা নাকা করে কিন্তু সেল করতেছে উড়া ধুরা।
ওকে, স্টোন দেওয়ার নাকি?
জি, এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু আপনার অল ওভার গর্জেস কাজ পাচ্ছেন।
ওকে
এটা হচ্ছে রয়েছে আমাদের আরেকটি কালেকশনের মধ্যে, এইটা দেখেন যে অনেক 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 সুন্দর।
ওকে, দুইটা কালার না?
এগুলো কিন্তু প্রত্যেকটা দুটো করে কালার হয়, ইনশাআল্লাহ নিতে আপনাকে দুটো করেই নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে
এক পিস এক পিস কোনো প্রোডাক্ট আমাদের এখানে হয় না। এই যে রেড কালারটি দেখেন, লুকিং লাইক এ ওয়াও, অনেক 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 সুন্দর প্রিমিয়াম ফেব্রিক্সের সাথে প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন দেখেন।
ওকে, দেখেন অস্থির অস্থির কিন্তু। দেখেন অস্থির ডিজাইনের ভিতরে পেস্ট কালার,
তারপর হচ্ছে আমাদের অনেক ডিমান্ডেড একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে জি এটা দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু কালার পাচ্ছেন আপনারা চারটা, নিতে হলে অবশ্যই আপনাকে চারটা কালেকশন নিতে হবে।
এই ডিজাইনটার ভিতরে চারটা কালার।
এটা চারটা কালার হবে। এবং এটা হচ্ছে গঙ্গা, এটা রয়েছে গঙ্গা।
হুম হুম,
এখানে কিন্তু অনেক সুন্দর কিন্তু সুতার একটু কাজ রয়েছে, প্লাস জরির কাজ রয়েছে, বিডসের কাজ রয়েছে, কিন্তু স্টোনের কাজ নেই।
ওকে ওকে
অনেকে হচ্ছে স্টোন কাজ, স্টোন ওয়ার্ক পছন্দ করে না, সেক্ষেত্রে তাদের জন্য এই প্রোডাক্টটা। এর পাশাপাশি যদি আমরা এই পাশে দেখি জি ভাই, আমাদের দোকানের লোয়েস্ট প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন না কেন ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে, কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার কালেকশনগুলো।
ওকে। আচ্ছা, এগুলো কত থেকে শুরু সর্বনিম্ন? ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
এবার আপনি ভাববেন যে
আচ্ছা আচ্ছা, এইগুলো যে ছয়শো তা কিন্তু না।
আপনি ভাব ভেবে থাকেন যে আমি হাত ধরে আছি, এই প্রোডাক্টের দাম ছয়শো পঞ্চাশ টাকা, না, এমন কিছু না।
হুম হুম,
প্রাইস আমরা কোনো প্রোডাক্টের বলবো না, প্রাইস জানতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ করতে হবে।
ইমো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ওকে,
এর পাশাপাশি কিন্তু এখানে শত শত কালেকশন কিন্তু আমরা দেখতে পারবো।
দেখেন,
এখানে কিন্তু রয়েছে আমাদের বুটিক্স সেগমেন্টের প্রোডাক্টগুলো, যেমন এই কি এটা হচ্ছে আসিম জোফা, অনেক সুন্দর একটি premium quality, hundred percent premium কটনের প্লাস সুতার কাজ।
ওকে
এই যে দেখেন ডলটা
ওকে, এটার ভিতরে এটা নাকি?
অনেক সুন্দর, কিন্তু চারটা কালার পেয়ে যাবেন আপনারা। নিতে হলে অবশ্যই আপনাকে চারটাই নিতে হবে।
ওকে, চারটা কালার।
এরপর আরেকটি আসিম জোফা দেখবো, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন এই যে অনেক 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 সুন্দর এই ব্ল্যাক কালার ক্যাটালগের ভিতরে কিন্তু চারটা কালার পেয়ে যাচ্ছেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে
নিতে হলে অবশ্যই কী করতে হবে ভাই, সেট ওয়াইজ করে নিতে হবে।
ওকে
আর যারা নতুন ব্যবসায়িক তাদেরকে একটা কথা বলবো, তারা দোকানে এসে প্রোডাক্ট হাতে ফিল করে করে কিন্তু নিয়ে গেলে তাদের জন্য সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে, বোঝাতেও সুবিধা হবে।
ওকে
এরপর শত শত এখানে কালেকশন দেখেন, যেটাই ভালো লাগবে এখান থেকে এক সেট, এখান থেকে এক সেট অথবা এখান থেকে এক সেট চাইলে ওনারা নিতে পারবে, নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, ব্যবসায় আগাতে পারবে।
দেখেন হিউজ কালেকশন নিতে পারবে। ওকে ওকে
আমরা এতটুকুই চাই যে মানুষ বেকার না থেকে ব্যবসা করুক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির সাথে অ্যাড হয়ে বা যুক্ত হয়ে, ঠিক আছে।
কিছু একটা শুরু করুক। ওকে
এখানে কিন্তু আর একটি সুন্দর একটি কালেকশন রয়েছে, হচ্ছে বিন হামিদের মোস্ট ভাইরাল একটি প্রোডাক্ট।
বিন হামিদ।
এটা কিন্তু স্টক লিমিটেড, এটা কিন্তু থাকে না, এটা কিন্তু থাকে না, খুব দ্রুত এগুলো আগুনের মতো সেল হয়, ঠিক আছে।
ওকে, চার পিসের একটা সেট নাকি? আচ্ছা আচ্ছা, ভাইরাল একটা প্রোডাক্ট।
ভাইরাল প্রোডাক্টের মধ্যে একটি হচ্ছে এই যে এইটা দেখেন, এই যে অল ওভার গর্জিয়াস কাজের ভিতরে একটি মানে চয়েসেবল বা চুজি প্রোডাক্ট।
ওকে, দেখেন অস্থির অস্থির ডিজাইন।
এটা দুপাট্টা হচ্ছে মন কেড়ে নেওয়ার মতো।
ওকে
আমি একটু দুপাট্টাটা খুলে দেখাই, দেখেন এই যে, এই দেখেন এই যে ওড়নাটা।
ওকে দেখেন বিশাল বিশাল বড় কিন্তু।
আমরা যদি একটু দূরে যাই তাহলে কিন্তু ওড়নার লেন্থ আমরা কিন্তু বুঝতে পারবো।
হ্যাঁ
প্লাস এটার বহর হবে আড়াই হাতের বেশি। আর এটা লেসের ওয়ার্ক যে আছে, এই ওয়ার্কটা আমাকে অনেক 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 পছন্দ হয়েছে, কারণ একেবারে ম্যাচিং করা প্লাস একেবারে ফুটে তুলেছে।
ওকে ওকে
এর পাশাপাশি আমরা এই র্যাকেও দেখতে পারবো শত শত কালেকশন। তো একটি ছোট্ট ভিডিওতে কিন্তু সব রকম কালেকশন দেখানো পসিবল না, সেক্ষেত্রে আমরা জাস্ট এরকম ভিউ দেখালাম।
ওকে ওকে
যারা দেখতে ইচ্ছুক সরাসরি দোকানে আসতে পারবে, ভিডিও কলিং মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো দেখতে পারবে। এই যে কালেকশন দেখেন, দাস্তান, অনেক সুন্দর একটি কালেকশন দেখেন, এই যে সেম হুবাহু two copy, মানে ক্যাটালগ যা হবে উনিশ বিশ হবে না, সেম হবে।
দেখেন ওকে okay same to same. Okay
colour পাচ্ছেন চারটা, নিলে অবশ্যই চারটাই নিতে হবে। এখানে আরও অনেক অনেক কালেকশন রয়েছে, যেমন রয়েছে মা মালহার, মাশাল, এখানে রয়েছে দাস্তান, এখানে রয়েছে সাদাবাহার, আরও অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো রয়েছে। এর পাশাপাশি কিন্তু এখানে আমরা পেয়ে যাবো বিদেশি কালেকশন।
okay
বিদেশি বলতে বাংলাদেশে মানে অন্য জায়গা থেকে ইম্পোর্ট করে, মানে ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে রয়েছে, পাকিস্তানি কিছু কালেকশন রয়েছে, কিন্তু শত শত কালেকশন দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই কালেকশন দেখতে পারবেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বিডসের ওয়ার্ক পেয়ে যাবেন, অনেক প্রিমিয়াম এবং ভালো কোয়ালিটির মধ্যে একটি প্রোডাক্ট।
দেখেন অস্থির কিন্তু একটা।
যেমন এইটা দেখেন, এটা হচ্ছে অর্গেনজার ভিতরে। এর পাশাপাশি কিন্তু আমরা আরও কিছু কালেকশন দেখতে পারবো, এখানে দেখতে পারতেছেন অনেক শত শত কালেকশন হবে। আমরা একটি কালেকশন খুলি না খুললে আসলে হবে না, কারণ কাস্টমার কিন্তু স্যাটিসফাই না হয় না খুললে, ঠিক আছে।
ওকে হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এই কালেকশনটা একটু খুলে দেখায় যাতে আপনারা বুঝতে পারেন। অনেক সুন্দর, আমার দোকানের একটি ফেভারিট কালেকশন, সবার ফেভারিট বা চয়েসেবল ভালো কালেকশনের মধ্যে একটি রয়েছে এই কালেকশনটি, ঠিক আছে।
ওকে, এগুলো তো ইনার পার্ট আছে নাকি?
জি না, ইনার পার্ট হবে না ভাই এটার সাথে।
এগুলো ইনার পার্ট নেই।
এটা ইনার পার্ট আপনারা যারা নেবেন তারা কিন্তু ইজিলি পাকিস্তানি বলে সেল করতে পারে, সেক্ষেত্রে কিন্তু ইনার পার্টটা করা হয় না এটার ভিতরে।
আচ্ছা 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 ওকে, এই যে দেখেন অস্থির।
দুপাট্টা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন ওটা হচ্ছে অনেক সুন্দর, লুকিং লাইক ওয়াও ওড়না। কাছাকাছি কিন্তু আপনারা কাজও পাচ্ছেন, অনেক সুন্দর হ্যাভি কাজ।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন ফুলপাত্তি বোরিংয়ের এবং প্লাস অনেক সুন্দর ভাই।
নেটের ভিতরে
নেট না, এটা হচ্ছে আপনার কোটা, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোটা, এটা হচ্ছে অর্গেনজা, প্লাস প্যানেলটা কিন্তু কোটার উপরে করা রয়েছে।
কোটা। আচ্ছা আচ্ছা ওকে
এর পাশাপাশি কিন্তু আরও সুন্দর সুন্দর সব কালেকশন রয়েছে, ভিডিওর মাধ্যমে কিন্তু সবগুলো দেখানো পসিবল না।
হ্যাঁ
যেমন এটা হচ্ছে রিজনেবল প্রাইসে, চুজি একটি প্রোডাক্ট, মানে যারা ব্যবসা করে, যারা এক দানে দেখে মানে এক চান্সে নিয়ে যায়, নিয়ে গিয়ে এগুলো সেল করে দ্বিগুণ লাভে, ঠিক আছে।
সেল করে। আচ্ছা, ইন্ডিয়ানগুলো যেটাগুলো বললেন এগুলো কত থেকে শুরু?
জি ভাই, ভাই ইন্ডিয়ান পাকিস্তানি কালেকশন শুরু হচ্ছে আমাদের এগারোশো নব্বই টাকা থেকে, বাংলা কালেকশনগুলো শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ। ওকে,
আপনি এসে ছয়শো পঞ্চাশ টাকার কালেকশনগুলো নিয়ে যেতে পারেন, শত শত ছয়শো পঞ্চাশ টাকার কালেকশন রয়েছে, ঠিক আছে।
এই যে দেখেন অস্থির অস্থির ডিজাইন।
এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এবং এই যে এই গ্যালারিটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে কিন্তু আমাদের জমজম গ্যালারি।
হুম হুম মানে নিজস্ব নিজস্ব ফ্যাক্টরির নাকি?
এখানে কিন্তু জমজম পেয়ে যাবেন, কারিজমা পেয়ে যাবেন, জি বিন হামিদ পেয়ে যাবেন। কিন্তু কি আপনারা এখানে মাশাল পাবেন না, এখানে পাবেন না আপনারা মালহার। মালহার কিন্তু অনেকের চাহিদা আছে, কিন্তু মালহার আমাদের কোম্পানি করে না। আর এখানে সব নিজস্ব কোম্পানির মাল, আলিবের নিজস্ব মিলের মাল, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির নিজস্ব মিলের মাল, এবং আমাদের শপের নিজস্ব মিলের মাল, নিজস্ব ডাইংয়ের মাল, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম রং কষার গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, খুবই সফট।
এমনি কালেকশনটা একটু খুলে দেখাই, না দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন না, একেবারে সফট। একটু খুলে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই, না বেচতে পারলে ইজিলি আপনি চেঞ্জ করতে পারবেন আঠাইশ দিনের মাথায়, ঠিক আছে।
আর এগুলো তো কালার গ্যারান্টি নাকি? ওকে ওকে
আঠাইশ দিনের মাথায় কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। দেখেন এই যে অনেক সুন্দর, এর সাথে কিন্তু আপনি ওড়না পাচ্ছেন পিওরের ওড়না। দেখেন এই যে একবারে এক মুঠে চলে আসবে, এত সফট হবে।
ওকে, জর্জেটের খুবই সফট।
যদি আমি একটু খুলে দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। পাঁচ হাতের একটি ওড়না দেখেন, এই দেখেন পাঁচ হাতের ওড়না, অল ওভার গর্জিয়াস প্রিন্ট।
দেখেন বিশাল বিশাল বড় কিন্তু একটা ওড়না।
তো এই পাশে রয়েছে আমাদের সব জর্জেটের প্রোডাক্ট। এই জর্জেট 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 বলতে জর্জেট ওড়নার প্রোডাক্ট, কটন বডি, জর্জেট ওড়না এবং সালোয়ারটা হচ্ছে কটনের।
ওড়না। ওকে
এখানে রয়েছে কিন্তু আমাদের আড়ির কাজের, ঠিক আছে।
ওকে
আড়ি কাজ বলতে কি বোঝায় এটাও একটু দেখিয়ে দেই, না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এটা রয়েছে বিবেক ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, এই দেখেন অল ওভার গর্জেস সুতার কাজ রয়েছে, জি লাইট লেমন বা লেমন কালার যেটাকে বলে, দেখেন জি এই যে সুতার কাছে কিন্তু আড়ির কাজ বলে, জি ফ্রন্টে কিন্তু না বোঝার কারণ হচ্ছে একেবারে কাজের সাথে মিল হয়ে গেছে প্রিন্টটা, ঠিক আছে।
ওকে, এটা হলো লেমন কালার না? লাইট লেমন। ওকে, পিছনে কিন্তু বোঝা যাচ্ছে কাজটা কি কাজের।
এটা ওনাটা দেখে একটু দেখে দিই আমরা, ওনাটা একদম প্রিমিয়াম হবে, বড় পাঁচ হাত নামাজি, সুন্নতি জামা এগুলোকে বলে বা সুন্নতি জামা বানানো যায় গোল ফ্রকের মতো। দেখেন এই যে এটা হচ্ছে অল ওভার গর্জেস। এবং এই পাশে রয়েছে আমাদের কটন বেজের, মানে কটন বডি কটন ওড়না। এখান থেকে যাই নেবেন না কেন আপনাকে সেট ওয়াইজ করে নিতে হবে, এই দুই পিস, এই দুই পিস, এই দুই পিস যেটা নেবেন না কেন সেট ওয়াইজ করে নিতে হবে, জি।
ওকে, দুই পিসের সেট।
এর পাশাপাশি এখানেও কিন্তু রয়েছে আমাদের কিছু কালেকশন, দেখেন এখানে কিন্তু শত শত কালেকশন রয়েছে, যেটাই ভালো লাগবে সেট সেট ওয়াইজ করে নিতে হবে। এখান থেকে যেমন একটি কালেকশন দেখাই, দেখেন এই কালেকশনটি কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু কালার পাচ্ছেন আপনারা একটা, তো সেক্ষেত্রে আপনাকে এক কালারে দুইটা নিতে হবে পাইকারি হিসেবে, এক পিস নেওয়া যাবে না, ঠিক আছে।
ওকে, এক, আচ্ছা আচ্ছা, ওকে
তো আপনারা সরাসরি শপে আসেন, শপের লোকেশন আমরা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। কোনো গ্রাহক যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে তিন থেকে চারটা নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ডিসক্রিপশনে লোকেশন দেওয়া থাকবে। তারপর যদি না বুঝেন তাহলে স্ক্রিনে আমার সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু প্রোডাক্টগুলো ভিডিও কলে দেখিয়ে দেবো, অ্যাড্রেসটা বলে দেবো, সরাসরি দোকানে এসে নিতে পারেন, আমরা হোম ডেলিভারি কুরিয়ার কন্ডিশনও করে দেবো। সেই ক্ষেত্রে আপনাদের করতে হবে কি, থার্টি পার্সেন্ট পেমেন্ট আমাদেরকে আগে করতে হবে, অগ্রিম প্রোডাক্ট নেওয়ার আগে কনফার্ম করার জন্য থার্টি পার্সেন্ট পে করতে হবে, তারপর সেভেন্টি পার্সেন্ট প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপর পেমেন্টটা করে দিয়ে।
ওকে ওকে, তো থ্রি পিসের পাশাপাশি আর কি কি আছে?
থ্রি পিসের পাশাপাশি কিছু কালেকশন রয়েছে আমাদের শাড়ির,
হুম হুম।
এটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের নেক্সট ভিডিওতে আমাদের সাথে থাকবেন, পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজ থেকে দেখতেছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।